বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি বলবো, কোথায় থেকে শুরু করবো আসলে ভেবে পাচ্ছি না। তো আওয়ামী লীগ যখন রাষ্ট্র পরিচালনা করত ছিল যে কোনো প্রক্রিয়ায়, তো বর্তমানে যারা আছে এক একজন এক এক রকমের, সেই সময় দুইটা পার্ট ছিল বাংলাদেশে। একটা ছিল তেলমারা আওয়ামীপন্থী, আর একটা ছিল বাঁশ খাওয়া আওয়ামী বিরোধী। আর আওয়ামী লীগ তো একটা পার্ট ছিলই, ওইটা একটা পার্ট জাস্ট। তো যারা তেল মারতো তারা খুব সুখে শান্তিতে মানে জীবনযাপন করছে এবং তাদের কোনো রকমের উন্নয়নও ব্যাঘাত ঘটে নাই। আর যারা বাঁশ খাইতো, দৌড়ের উপরে থাকতো, পালিয়ে থাকতো, খুন হইতো, গুম হইতো, আর যা কিছু আছে তা তো হারাইছি। তো এখন পরিস্থিতি কি? এখন পরিস্থিতি বিশাল সমস্যা। এ বলে ওকে আসতে দেবো না, ও বলে ওকে আসতে দেবো না, এক মানে সমস্যায় আরেক জনের উপরে নিয়ে চাপাই দেওয়া। এই যে একটা মার্ডার নিয়ে একটা দলের বিরুদ্ধে ব্যক্তির অপরাধ পুরা দলের উপরে চাপাই দেওয়া হইতেছে বিএনপির উপরে। আমি একজন বিএনপির কর্মী, আমি খুবই অ্যানালাইসিস করছি বিষয়টা নিয়ে। এই হত্যা মেনে নেওয়ার মতো না। কিন্তু তাই বলে কি রাজনীতি যে একটা দলকে মানে আমি অপবাদ দেব? যারা দিতেছে তারা কারা? তারা ওরা পরাজিত শক্তি। একটা গোষ্ঠী আছে একাত্তরে, আর একটা গোষ্ঠী আছে চব্বিশে। এই দুই গোষ্ঠী একত্রিত হইয়া মানে হত্যা তো অপরাধ, এটা তো ক্ষমার যোগ্য। এখন হত্যাটা হলো কেন? ওই মানে একটা পিতার মানে এক ফ্যামিলিতে যদি মানে দশটা সন্তান থাকে, এখন পিতা তো একজনই থাকবো, দশজন সন্তানের তো আর মানে মানে পিতা মাতা যদি একটা পিতা তো একটা হইব, তাই না? তো সব সন্তান কি এক হয়?
আচার আচরণ বা এই মানে এক তো হয় না, কিছু একটা সন্তান থাকে বিভিন্ন রকম গ্যাঞ্জাম পাকে নিয়ে আসে, তো পিতামাতা যদি শাসন না করে তখন বলে কি যে এটা পরিবারই ভালো না। আর যদি শাসন করে তখন কি করে শাসন করে, অথবা পিতামাতা অধৈর্য হয়ে গেলে পুলিশে দিয়ে দেয়। তো বিএনপি তো সেরকমেরই বহিষ্কার করছে। এবং এখন খারাপ আচরণ করার আগে তার আর কোনো রেকর্ড আছে কিনা যে সে একের পর এক এরকম অপরাধ করছে আর বিএনপি প্রশ্রয় দিছে, এরকম তো না। আর এটা হইছে ব্যবসায়িক দ্বন্দ্ব নিয়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তো হত্যা তো হত্যাই, এই কেউ যদি হত্যা করে তাকে কি কেউ সাপোর্ট করবো? বিএনপি কি সেরকমের দল? আর যারা এখন অপপ্রচার চালাইতেছে তারা কারা? তারা ওরাই যারা লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত মানে ইজ্জত নিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়েছে, তারা ওরা, ওদের বংশধর, ঠিক আছে? তো তাদের মুখে এই সবক মানায় না, এই পাপিষ্ঠদের মুখে এই সবক মানায় না, সৌন্দর্য না, এই মুনাফেকদের মুখে, ঠিক আছে? রাষ্ট্র পরিচালনা যিনি করতেছে তিনি ওনার উপরে এই যে বাংলাদেশে হত্যাকাণ্ড হইতেছে, কিছুদিন আগে শুনলাম একই ফ্যামিলির তিনজন মাইরা ফেলাইছে পিটাইয়া, তাইলে ওইটা কে মারছে? ওইটাও তো অমানবিক নাকি? ওইটা মানে রাজনীতি নাই দেখে রাজনীতি আর করতে পারে নাই, ওইটাও তো রাজনীতি করলে করা যেত। আল্লাহ রক্ষা করছে যে ওইটা রাজনীতি হয়তো পারে নাই, এই রাজাকারের বংশধররা মনে পারে নাই, হ্যাঁ, পরাজিত বংশধররা পারে নাই, সেই সুযোগটা পায় নাই। তো এখানে দুই দিন পরে ওই সুযোগটা সাজাইছে। কেন সাজাইছে? যুবলীগের এক কর্মী না নেতা রেজে মানে হত্যা করে পায়ের রক সহকারে কাইটা দিছে। তাই পায়ের রক কাটছে কে? রক কাটার পার্টি কেডা? গুপ্ত মানে গুপ্ত রাজনীতি যারা করে, যারা অন্যের সংগঠন অন্য সংগঠনের জাঙ্গের নিচে থেকে রাজনীতি করে, তারাই তো রক কাটে, তাই না? তো ওইটা দামা চাপা দেওয়ার জন্য একটা মানে নিজেদের মধ্যে সংঘর্ষে হত্যাকাণ্ডের শিকার, সেটাকে রাজনীতি চাঁদাবাজি বলে চাপাই দিতেছে। এই দেশে কখনো কি সুশাসন আসবে? কখনই আসবে না। কেন আসবে না? উচিত কথা নাই, সত্য কথা নাই, যা যে যার মতো সুবিধা মতো কথা বলতেছে। মূলত কথা হইছে, শাসনভার যদি বিএনপির উপরে থাকতো আর এরকমের কর্মকাণ্ড হইতো, তা তো মাইনে নিতাম যে তাদেরকে দোষ দেওয়া যেত। যাই হোক, এই কথাগুলি বাদ, এখন বলবো বিএনপির নেতাদের উদ্দেশ্যে।
নেতা এবং নেতৃত্বের উদ্দেশ্যে আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমার মতন লোকের পরামর্শ নেওয়ার বা আমি পরামর্শ দেওয়ার মতন ন্যূনতম যোগ্যতা রাখি না, তবুও বলতে চাই, দলকে ভালোবাসি তাই। আপনারা সর্বদাই সর্বক্ষণ প্রচার করবেন আপনাদের যে মিডিয়া আছে, ইউটিউব, ফেসবুক, টুইটার যা আছে সব কিছুতে প্রচার করবেন। গ্রামগঞ্জে, পাড়া মহল্লায়, অলিগলিতে অবশ্যই আপনাদের নেটওয়ার্ক একদম মানে গ্রাম পর্যায়ে আছে, সেখান পর্যন্ত যারা নেতা তাদেরকে বলবেন যে তোমার এলাকায় কোন লোকটা খারাপ এটা কিন্তু ওর জানা আছে। যদি ওই লোক কোনো একটা অঘটন ঘটায় তাইলে তোমার কিন্তু পদ থাকবে না। এবং তার উপরে আরেকজন যে থাকবে তাকেও বলবেন যে তুমি তাকে গাইড করবা। এরকমের মানে আপনি আপনার নিচে একদম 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 শেষ পর্যায়ে একজন আরেকজনকে বলে দেবেন যে তোমার অধীনে যারা আছে তারা যদি কোনো অপরাধ করে তাহলে তোমার কিন্তু রক্ষা নাই। এরকমভাবে প্রচার করেন। এবং দেশ মানে আপনারা একটা এই হটলাইন চালু করেন, যেটা জনগণকে আপনারা প্রচার করবেন যে কেউ যদি চাঁদাবাজি করে, মাস্তানি করে, মব সৃষ্টি করার চেষ্টা করে বিএনপির নাম আগায়া, সাথে সাথে যেন যে কোনো যারা ন্যূনতম ভালোবাসেন বিএনপিকে এরকমভাবে প্রচার করবেন যে তাদের যারা ন্যূনতম ভালোবাসেন বিএনপিকে পছন্দ করেন, সাপোর্ট করেন, আপনারা এই নাম্বারে, হ্যাঁ, আপনাদের নাম ঠিকানা গোপন রাখা হবে। আপনারা শুধু যে অপরাধী সেই অপরাধীর নাম এবং ওই এলাকা, জেলা, উপজেলা এগুলি মানে তাকে যেন ধরা যায় সেই রকমের নামটা লেখা শুধু পাঠাবেন। এতে আপনারা জাতিকে উপকৃত করবেন এবং আপনারা যারা এরকমের মানে সত্যিকারের যদি কাউকে এরকম ধরাই দিতে পারেন তাদেরকে আমরা মানে উপহার দেব, এরকমের ঘোষণা করেন। দেখবেন ওই যারা অপপ্রচারকারী পরাজিত শক্তি তারা আপনাদেরকে ঠেকাইতে পারবে না। দয়া করে এরকমের প্রচার করেন। আল্লাহ হাফেজ।